বলা আছে cos A equal to one by two, আর এখানে সীমা দেওয়া আছে, বলা আছে সাইন এর মান কত। তাহলে দেখো আমরা ক্যালকুলেটরে লিখবো কজ এ, এ মানে এক্স। আবার বলছি সব ক্যালকুলেটরে একই নিয়ম, তোমার কাছে যে ক্যালকুলেটরই থাক সমস্যা নেই, আমার কাছে কিন্তু সবগুলো ক্যালকুলেটরই আছে। তো এবার দেখো ইকুয়াল, এই আলফা প্রেস করে এটা প্রেস করবো, ইকুয়াল আসবে ওয়ান বাই টু, তাহলে উপরে ওয়ান দিব, নিচে দিব হচ্ছে টু। দেখো তাহলে আমরা এটা লিখছি, এখান থেকে আমরা এর মান বের করবো, তাহলে শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল প্রেস করবো। অবশ্যই কিন্তু মেমোরি ক্লিয়ার করে নিবা। তাহলে এর মান কত আসে সেটা দেখি। বা সাইন এর মান বের করতে বলছে, তাহলে সাইন এ, এ মানে এখানে কিন্তু অ্যান্সারে সেভ করা আছে, তাহলে কত আসে সেটা দেখি, মাইনাস কত আসলো রুট থ্রি বাই টু আসছে, minus root three by two. এখন দেখতে হবে মেন খেলাটা, যে এইখানে আমার যে সীমা, এই সীমার মধ্যে সাইন এ প্লাস না মাইনাস, দেখো এটা কিন্তু চিন্তা করতে হবে। থ্রি পাই বাই টু মানে হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি, দেখো দুইশো সত্তর ডিগ্রি, আর এর মান, আর এখানে টু পাই মানে হচ্ছে টু পাই মানে হচ্ছে দেখো তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি মানে এখানে বোঝাচ্ছে যে এর মানটা হবে দুইশো সত্তর ডিগ্রির বড় এবং তিনশো ষাট ডিগ্রি ছোট। তাহলে কোন চতুর্ভাগে দেখো দুইশো এই নব্বই, তারপরে একশো আশি, দুইশো সত্তর, দুইশো সত্তর ডিগ্রির থেকে বড় এবং তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট, তার মানে চতুর্থ চতুর্ভাগে অবস্থান করবে। তার মানে চতুর্থ চতুর্ভাগে সাইন কি, সাইন প্লাস না মাইনাস? দেখো চতুর্থ চতুর্ভাগে সাইন কিন্তু মাইনাস, কেন মাইনাস? কারণ চতুর্থ চতুর্ভাগে কজ আর সেক হচ্ছে প্লাস, সাইন হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস আসছে, minus root three by two, minus root three by two, তার মানে এইটা হবে অ্যান্সার। তো এই এইটা কিন্তু অ্যান্সার না, অনেক সময় ক্যালকুলেটরে যদি এইটা চলে আসতো তখন কিন্তু তোমাকে অবশ্যই চতুর্ভাগ বিবেচনা করতে হবে, তার মানে এটা অ্যান্সার। এবার আমরা পরেরটা দেখব, cos A equal to four by five, cos A। তাহলে আমরা প্রেস আগে কিন্তু অবশ্যই মেমোরি ক্লিয়ার করে নেব, যদি মেমোরি ক্লিয়ার না করি সেক্ষেত্রে কিন্তু আমার প্রবলেম হতে পারে। তাহলে কজ এ, তাহলে কজ এ, এ মানে এক্স ধরবো, তাহলে আমরা আলফা প্রেস করে এই যে আমরা আলফা প্রেস করে এটা প্রেস করলাম, তাহলে কজ এ হলো, এ মানে এক্স ধরছি। এবার four by five equal, এই ইকুয়াল প্রেস করবো না, এই ইকুয়াল প্রেস করবো, আলফা এই যে এই ইকুয়াল প্রেস করলাম, এরপরে ফোর বাই ফাইভ, উপরে দিব ফোর, নিচে দিব হচ্ছে ফাইভ, তাহলে ফোর বাই ফাইভ লিখছি। এবার শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল প্রেস করবো, করলে দেখি আমার এর মান কত আসে, এ মানে তো এখানে এক্স। এবার টেন এর মান বের করতে হবে, তাহলে টেন টেনানি অ্যান্সার লিখলাম, লিখে কত আসে দেখি minus minus zero point seven five আসে, minus zero point seven five আসছে। তার মানে এখন দেখো আমার minus zero point seven five কোনটা, থ্রি বাই ফোর মানে কিন্তু জিরো থ্রি ভাগ যদি ফোর করো সেক্ষেত্রে কিন্তু আমার আসে কত পয়েন্ট সেভেন ফাইভ। এটা আসছে, একটা আছে প্লাস, একটা আছে হচ্ছে দেখো একটা মাইনাস, একটা হচ্ছে প্লাস। আমার ক্যালকুলেটরে আসছে মাইনাস, কিন্তু এইটা কোন চতুর্ভাগে, এটা কিন্তু আমার হচ্ছে দেখো চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে কিন্তু আমার টেন কিন্তু চতুর্থ চতুর্ভাগে টেন কিন্তু মাইনাস, আমার আসছেও কিন্তু মাইনাস, তার মানে অ্যান্সার হবে হচ্ছে এইটা। অনেক সময় কিন্তু তোমার প্লাসটা চলে আসবে, অবশ্যই তোমাকে চতুর্ভাগ বিবেচনা করতেই হবে। তুমি চতুর্ভাগের এটা যদি বিবেচনা না করে অ্যান্সার দিয়ে দাও অনেক সময় ভুল হতে পারে, এটা কিন্তু বলে দিলাম, এর আগের পর্বগুলোতে আমি কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। দেখো আমি এই দুইটা অঙ্ক করাই দিয়েছি, বাকি দুইটা অঙ্ক তুমি যদি নিজে নিজে চর্চা করো তাহলেই পারবা ইনশাল্লাহ।